11তম বঙ্গকৃতি সম্মান 2025। কলকাতা প্রেস ক্লাবে বিশাল আড়ম্বরে অনুষ্ঠিত হয়ে গেল 11তম বঙ্গকৃতি সম্মান 2025। Reporters and Photographer Association, Glamour Go Fashion ও অলোক ফাউন্ডেশনের পরিচালনায় অনুষ্ঠিত হয় এটি। সুনীল ধারা সুমধুর কণ্ঠগানের মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। উক্ত অনুষ্ঠান মঞ্চে উপস্থিত ছিলেন প্রধান অতিথি গায়ক ও অভিনেতা সুনীল ধারা, বিশেষ অতিথি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার SC, ST and OBC Employees কাউন্সিলের প্রেসিডেন্ট আনন্দ বিশ্বাস, সংস্থার চেয়ারম্যান সুভাষ চক্রবর্তী, সভাপতি দেবযানী ঘোষ, সহসভাপতি সঞ্জয় তাওয়ার, সংস্থার প্রতিষ্ঠাতা ও সম্পাদক অনুপ কুমার বর্ধন, সহ সম্পাদিকা শুভ্রা নায়ক ও সাংস্কৃতিক সম্পাদক মৌসুমী বর্ধন। শুরুতে সংস্থার পক্ষ থেকে এবছরের ক্যালেন্ডার প্রকাশিত হয়, তারপর মূল অনুষ্ঠানে সম্মান প্রদান করা হয়। এবারে মোট 12 জনকে সম্মানিত করা হয়। তারা হলেন যথাক্রমে দেবযানী ঘোষ, দেবকুমার দে, সুনীল ধারা, মৌসুমী বর্ধন, আনন্দ বিশ্বাস, সঙ্গীতা দাস, গোপাল দেবনাথ, মালবী বসু দাস, সাইলো দে বিশ্বাস, রাজদীপ দাস, অরূপ ঘোষ, সন্দীপ পাল।
নমস্কার, মৌসুমী বর্ধন, গ্ল্যামার গ্লো ফ্যাশনের ফাউন্ডার এবং রিপোর্টার ফটোগ্রাফারের কালচারাল সেক্রেটারি। তো আজকের প্রোগ্রামটা যেভাবে শুরু হয়েছে এবং যেভাবে শেষ হয়েছে, এই পুরোটা দেখে বলা যায় যে এটা সত্যি বঙ্গকৃতি যারা, তাদেরকেই সম্মান দেওয়া হয়েছে এবং এই পুরো প্রোগ্রামটার অংশ হয়ে আমারও খুব ভালো লাগছে। Thank you. ঠিক।
কৃতি সম্মান কিভাবে হলো এবং কোন কোন সেক্টর থেকে আজকে এখানে মানুষজন সম্মানিত হলো?
এবার মোট 12 জনকে দেওয়া হয়েছে বঙ্গকৃতি সম্মান। সঙ্গে রয়েছেন, মানে যারা অর্গানাইজটা করেছে মূল, সেটা রিপোর্টার অ্যান্ড ফটোগ্রাফার, সঙ্গে রয়েছেন গ্ল্যামার গো, আর এইখানে সাপোর্টিং না, দুজনেই রয়েছে। আমার সাপোর্টিং বলে আর অলোক ফাউন্ডেশনকে আমি রাখছি না। তো এই প্রোগ্রামটা তিনজনেই মিলে করেছে। তা মূল আমি, রিপোর্টার অ্যান্ড ফটোগ্রাফার অ্যাসোসিয়েশন আর গ্ল্যামার গো ফ্যাশন আর অলোক ফাউন্ডেশন। এবার মোট 12 জনকে দেওয়া হয়েছে। তার মধ্যে মানে লেখক আছে, লেখিকা আছে, সমাজসেবা আছে, তারপর আমাদের অভিনেতা আছে, গায়ক আছে, তো সমাজ অনেকেই আছে, এই তো মডেল আছে, এইসব মিলে দেওয়া হয়েছে।
এই অ্যাওয়ার্ডের মাধ্যমে কি বার্তা দিতে চলেছে?
অ্যাওয়ার্ডের মধ্যে বার্তা দিচ্ছে যে অ্যাওয়ার্ড অনেকেই, সবাই অনেক অ্যাওয়ার্ড করে, তো আমি চাই সবাই যেইভাবে অ্যাওয়ার্ড করছে, অ্যাওয়ার্ডটা যেন নিষ্ঠাভাবে প্রত্যেককে যেন এইভাবে সম্মানটাকে নিষ্ঠাভাবে দেয়। কারণ প্রত্যেকটা মানুষ তার অ্যাওয়ার্ড নেওয়ার পর তার একটা প্রচার চাই। এই প্রচারটা যেন প্রত্যেকে আমার মতন করে। যদি মনে হয় অ্যাওয়ার্ড করার, প্রোগ্রাম করার দরকার, তাহলে প্রেস ডাকো প্রচুর করে, যাতে প্রেসের মাধ্যম থেকেই প্রচারটা আসবে। অনেকে অ্যাওয়ার্ড করলো, দু একজন প্রেস থাকলো, এগুলোকে আমি বদার করি না, এটা ভালো লাগে না।
নিজের আড়ম্বরটা বন্ধ করে দিয়ে প্রেসকে রাখো, যাদেরকে সম্মান দেবে তাদেরকে সেইভাবে সাপোর্টিং দাও প্রেসে।
আজকে 2025-এ ক্যালেন্ডার লঞ্চ হলো, এই ব্যাপারে কি বলবেন?
2025-এ ক্যালেন্ডার লঞ্চ হলো। এটা হচ্ছে আমার মেয়ের গ্ল্যামার গ্রোথের একটা ক্যালেন্ডার লঞ্চ হয়েছে। ক্যালেন্ডার করার পর আমি বললাম, দেখ, অ্যাসোসিয়েশনে একটা ক্যালেন্ডার লঞ্চ করব। তো তারপর বললাম, থাকবে আমাদের অলোক ফাউন্ডেশনও থাকবে, এটাও থাকবে, আর কোনো থাকবে না। আমরা যা যা প্রোগ্রামগুলো করেছি সেগুলো থাকবে ওর মধ্যে। এই হচ্ছে ব্যাপার। তো আমরা নেক্সট প্রোগ্রাম আমরা শিলিগুড়িতে করতে চলেছি। শিলিগুড়িতে নেক্সট প্রোগ্রাম, সেটা হচ্ছে বঙ্গ কবি সাহিত্য ও সাংস্কৃতিক রত্ন, শিলিগুড়িতে নেক্সট প্রোগ্রাম। এবং আমি চাইছি শিলিগুড়িতে যারা দায়িত্বে আছে তাদের দায়িত্বটা করবে, সেভাবে করবে। তারপর কোনো সময় বারাসাত করব, মানে প্রত্যেকটা করবে। তা আমার জায়গাটাকে এবার ব্যাপ্তি করছি যাতে বড় কাজ করা যায়, কারণ সামনে মেয়ের বড় প্রোগ্রাম আসছে, সেটা ফ্যাশন ভিভা ওটা করবে, ওটা সেকেন্ড ইয়ার, ওটা বিশালভাবে হবে। তো আমার তো লোকেরা আছে যাতে করবে, সেটা খুব সম্ভব রেলেই করব। রেলের হলটা খুব ভালো, বড় হল, গার্ড থাকে, এই হচ্ছে ব্যাপার।
ধন্যবাদ।
ঠিক আছে।